বন্ধুরা, সাংসারিক কাজকর্ম তো আমরা সব মহিলারাই করে থাকি, তবে নিজের নিজের পদ্ধতিতেই করি। তবে এই কাজগুলো করতে গিয়ে অনেক সময় কিন্তু আমরা অনেক সমস্যার মধ্যেও পড়ে যাই। তবে যদি কিছু কৌশল মেনে আমরা এই কাজগুলো করতে পারি, তাহলে প্রত্যেক দিনের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে আর আমরা কম সময়ের মধ্যে সেরেও ফেলতে পারবো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা শ্যাম্পুর প্যাকেট নিয়ে নিয়েছি। তো অনেক সময় কিন্তু দেখা যায় যে এই প্যাকেটের মধ্যে যতটা শ্যাম্পু রয়েছে হয়তো আমাদের পুরোটা প্রয়োজন হলো না, সেটা অন্যান্য কাজের ক্ষেত্রেও হতে পারে যে আমাদের হয়তো অল্প একটু শ্যাম্পুর প্রয়োজন। তো আমরা কি করি, প্যাকেটটাকে কেটে যতটুকু প্রয়োজন ততটুকু বের করে নিই। তো এরপরে এই প্যাকেটটা রাখা নিয়ে হয়ে যায় মুশকিল, কারণ দেখো শ্যাম্পু নিয়ে নেওয়ার পরে আমরা এই প্যাকেটটাকে হয়তো কোথাও দাঁড় করিয়ে রেখে দিই। তো কোনো সময় যদি ধাক্কা লাগে বা এমনিতেও হয়তো অনেক সময় দেখা যায় যে প্যাকেটটা এরকম পড়ে রয়েছে, তো এতে শ্যাম্পুটাও নষ্ট হবে, যে জায়গাটায় পড়বে সেই জায়গাটাও কিন্তু নোংরা হয়ে যাবে, আবার আমাদের পরিষ্কার করতে হবে। তো যদি তোমাদের এরকম অবশিষ্ট কিছু শ্যাম্পু থেকে যায় প্যাকেটে, তখন কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। দেখো এখানে আমি একটা ক্লথ পিন নিয়ে নিয়েছি, আর যেদিকে কাটাটা থাকবে সেটা রাখতে হবে উপরের দিকে। ক্লথ পিনটা দিয়ে এইভাবে প্যাকেটটাকে ধরে নিয়ে যে কোনো জায়গায় রেখে দেবে, দেখবে পড়ে গিয়ে শ্যাম্পুটা নষ্ট হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করে দিও। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যখন আমরা কোথাও বেড়াতে যাই, জামা কাপড় তো গোছাতেই হয়, তার সঙ্গে কিন্তু কিছু ছোটোখাটো জিনিসও নিতে হয়। যেমন মনে করে ব্রাশটা কিন্তু আমাদের অবশ্যই নিতে হয়। তো আমরা যে কজন ফ্যামিলি মেম্বার একসঙ্গে বেড়াতে যাচ্ছি, আমরা ব্রাশটা কি করি, এইভাবে সবার ব্রাশগুলো একসাথে করে তারপরে কিন্তু একটা প্যাকেট করে নিয়ে নিই ব্যাগে। তো এটা কিন্তু কখনোই করা উচিত নয়, কিন্তু সবার ব্রাশগুলো আলাদা আলাদা করে নেওয়া সেটাও কিন্তু হয় না। তো বন্ধুরা তোমরা একটা কাজ করতে পারো, এই পদ্ধতিতে যদি তোমরা ব্রাশগুলো নাও তাহলে কিন্তু একটা জায়গার মধ্যেই নিতে হবে, বিশেষ কোনো ঝামেলাও করতে হবে না, অথচ প্রত্যেকের ব্রাশ আলাদা থাকবে।
দেখো এখানে আমি ট্রান্সপারেন্ট একটা হ্যান্ড গ্লাভস নিয়ে নিয়েছি। আমরা কিন্তু যখন হেয়ার কালার করি এরকম হ্যান্ড গ্লাভস অনেক সময় নিয়ে আসি। তো এরকমই একটা হ্যান্ড গ্লাভস নিয়ে তার মধ্যে কিন্তু প্রত্যেকটা আঙুলের খাপে খাপে একটা করে ব্রাশ রেখে দিতে পারো। তো তারপরে এটাকে গুটিয়ে যে কোনো একটা ব্যাগে রেখে দাও, দেখবে একই জায়গার মধ্যে থাকবে সবার ব্রাশ, অথচ প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা থাকবে। তো একটা হ্যান্ড গ্লাভসের মধ্যে কিন্তু তোমরা 4টে 5টা ব্রাশও নিতে পারো।
টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে একটা লাইক কমেন্ট করো। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
যেসব জিনিস আমরা প্রত্যেক দিন ব্যবহার করি সেই সব জিনিসগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কারও করতে হয়। যেমন দেখো, এখানে আমি একটা চিরুনি নিয়ে নিয়েছি। চিরুনি দিয়ে আমরা প্রত্যেক দিন চুল আঁচড়াই, তো চিরুনিটা কিন্তু এখানে বেশ নোংরা হয়ে গেছে। তো সাধারণত আমরা চিরুনি পরিষ্কার করার জন্য জল, সার্ফ বা সাবান এসব দিয়ে ব্রাশ দিয়ে ভালোভাবে ডলে পরিষ্কার করি, কিন্তু অনেক সময় দেখবে আলসেমি করে কিন্তু সেই কাজটা ঠিক করা হয় না। তবে আমরা যদি একটা ছোট্ট পদ্ধতি জেনে নিই তাহলে কিন্তু এই জল সাবান কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আমরা কিন্তু টিভি দেখতে দেখতে বসে বা গল্প করতে করতেও কাজটা সঙ্গে সঙ্গে করে ফেলতে পারবো। তো এখানে দেখো আমি একটা চিরুনি নিয়ে নিয়েছি, আর এই চিরুনিটাকে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। তবে এখানে পরিষ্কার করার জন্য জল সাবান কোনো কিছুরই প্রয়োজন নেই। নিয়ে নিয়েছি পাউডার। যদি ডেট পার হয়ে যাওয়া কোনো পাউডার তোমাদের কাছে থাকে সেটাও কিন্তু নিতে পারো। পাউডারটাকে চিরুনির উপরে একটু ভালোভাবে ছড়িয়ে দিলাম, আর নিয়ে নিয়েছি একটা পুরনো ব্রাশ। তো যেভাবে আমরা চিরুনি পরিষ্কার করি সেইভাবেই কিন্তু দুটো পাশ ভালোভাবে ডলে দিতে হবে। তো এতেই দেখবে যে এর মধ্যে যত নোংরা ছিল সব কিন্তু বেরিয়ে চলে আসবে। একটা পাশ ডলে দেওয়াতে কিন্তু দেখতেই পাচ্ছ যে অপর পাশে সমস্ত নোংরাগুলো এসে জড়ো হয়েছে। তো এবার একটু ডলে দেওয়াতে দুটো পাশে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো খুব কম সময়ের মধ্যে আমরা কিন্তু চিরুনি এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতেও পারবো। তো এখানে কতটা নোংরা বেরিয়েছে সেটা কিন্তু তোমরা এই কাগজটার উপরে পাউডারটা দেখলেই বুঝতে পারছো যে পাউডারটা একদম কালো হয়ে গেছে, আর এখানে চিরুনি কিন্তু আমার একদম পরিষ্কার হয়ে গেছে। তো যদি তোমাদের এই টিপসটা জানা না থাকে আশা করি তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। মোবাইল চার্জ দেওয়ার জন্য চার্জার কিন্তু আমরা সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু মোবাইল চার্জ দেওয়ার ক্ষেত্রে অনেক সময় একটা সমস্যায় আমাদের পড়তে হয়। বিশেষ করে যারা বয়স্ক মানুষ দেখবে মোবাইলে চার্জারের যে পিনটা এটা কোন দিকে লাগাতে হবে সেটা কিন্তু ঠিক বুঝে উঠতে পারে না। তো সেই কারণে দেখবে যে উল্টো দিকেই হয়তো প্রেশার দিতে থাকে, তো এতে করে পিনটাও খারাপ হয়ে যাবে। তো আমরা যদি একটা কাজ করে দিই তাহলে কিন্তু ওনাদের আর এই সমস্যায় পড়তে হবে না যে কোন দিকটা মোবাইলে লাগাতে হবে। এখানে আমি একটা ছোট্ট টিপ নিয়ে নিয়েছি। তো এই টিপটাকে যদি আমরা পিনের যে দিকটা মোবাইলে লাগাতে হবে সেই জায়গাটায় লাগিয়ে দিই তাহলে কিন্তু আর মোবাইলে চার্জ দেওয়ার সময় কোনো রকম সমস্যা হবে না। একবারেই কিন্তু বোঝা যাবে যে টিপের দিকটাই মোবাইলে লাগাতে হবে। তো এতে করে পিনটাও ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না বা চার্জারটাও কিন্তু আমরা একবারেই লাগিয়ে নিতে পারবো। এরকম ছোট ছোট টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে বা প্রত্যেক দিন দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক কমেন্ট অবশ্যই করো। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
বন্ধুরা, এই সময় কিন্তু বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যায়, আর মটরশুঁটি যে কোনো রান্নাতেই যদি একটু দিয়ে দেওয়া যায় রান্নার টেস্টটাও কিন্তু অনেক বেড়ে যায়। এছাড়াও আমরা অনেকেই কিন্তু অনেক মটরশুঁটি কিনে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিই, কিন্তু এই মটরশুঁটি ছাড়ানোর কাজটা কিন্তু খুবই বিরক্তিকর, কারণ একা হাতে এত মটরশুঁটি ছাড়ানোটা কিন্তু খুবই ঝামেলা বলে মনে হয়। তো বন্ধুরা, যদি আমরা একটা ছোট্ট কাজ করতে পারি তাহলে কিন্তু কেজি কেজি মটরশুঁটিও আমরা কম সময়ের মধ্যে ছাড়িয়ে ফেলতে পারবো, আর কাজটাও কিন্তু ঝামেলার বলে মনে হবে না। তো দেখো, এখানে আমি একটা বাটিতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো জলটা বেশ কিছুটা গরম হয়ে গেলে তার মধ্যে কিন্তু মটরশুঁটিগুলোকে দিয়ে দিতে হবে। তো দিয়ে এটা রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। তো দেখো, এখানে আমি জল গরম হয়ে গেছে, মটরশুঁটি দিয়ে উপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তবে যেহেতু ভিডিওটা বানাবো, আমার হাতে এতটা সময় নেই, আমি কিন্তু মাত্র 10 মিনিটই রেখেছিলাম। তবে এখানে একটা কথা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, আমি ভিডিওটা বানাবো বলে আমার হাতে সময় কম বলে আমি কিন্তু 10 মিনিট রেখেছি। তো 10 মিনিট রাখলে কিন্তু খোসাগুলো খুব বেশি নরম হবে না। তো যত বেশি টাইম বেশি গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারবে, খোসাগুলো কিন্তু দেখবে ততটাই নরম হয়ে যাবে আর কাজটা করতে সুবিধা হবে। তো এখানে আমার খোসাগুলো কিন্তু খুব একটা নরম হয়নি, তো যে কারণে আমার একটু অসুবিধাই হচ্ছে কাজটা করতে, তাও তোমাদের আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এইভাবে মটরশুঁটিটাকে ধরে নিয়ে গ্লাস দিয়ে একটু টেনে নিলেই কিন্তু মটরশুঁটির দানাগুলো বেরিয়ে আসবে খুব সহজে। তো সেই কারণেই কিন্তু খোসাগুলো যত নরম হবে তত সহজে কাজটা করা যাবে। তো এইভাবে করে কিন্তু তোমরা কম সময়ের মধ্যে অনেক মটরশুঁটি ছাড়িয়ে নিতে পারবে একা হাতে, কারোর হেল্পের কোনো প্রয়োজনই পড়বে না। তো দেখতেই পাচ্ছ আমার একটু অসুবিধা হলেও কিন্তু আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলতে পেরেছি, আর এতে কিন্তু বেশি সময় লাগেও নি। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।